বন্ধুরা, বাস্তু এমন একটা জিনিস, এর আগে আমি বাস্তু নিয়ে কথা বলেছি, সেই বাস্তু নিয়ে আবার বলছি। বাস্তু এমন একটা জিনিস, পাঁচটা ফটো, জাস্ট পাঁচটা ফটো ফ্রেম আপনার বাস্তুর পরিস্থিতি, আপনার সংসারের ফিগারকে পরিবর্তন করে দিতে পারে। পাঁচটা ফটো ফ্রেম। উত্তরে মহাকালের ছবি, অর্থাৎ উজ্জয়ন মহাকালেশ্বর শিবের ছবি, দক্ষিণ দিকে তিরুপতি বালাজির ছবি, পূর্ব দিকে সাতটা ঘোড়ার উপরে ভগবান সূর্য নারায়ণ বসে রয়েছেন, সেরকম একটি ছবি পূর্ব দিকে, এবং পশ্চিম দিকে ঝর্ণা বা মকরের উপরে দেবী গঙ্গা আরোহণ করে রয়েছে। এই চারটে ছবি। আর মেন দ্বারে ঢুকতেই, মানে আপনার এন্ট্রেন্সে ঢুকতেই আপনার লেফট সাইডে যেন ভগবান লর্ড নরসিংহার একটি ছবি থাকে। কোন ছবি? যেখানে লক্ষ্মী নরসিংহা অর্থাৎ ভগবান নৃসিংহ কোলে, বা কোলে মহালক্ষ্মীকে নিয়ে তার মাথার উপর শেষ নাগ হয়ে রয়েছে, এরকম ছবি যেন একটা থাকে। এই পাঁচটা পিকচার ঘরেতে রেখে দেখুন, আপনার 5 টাইমস লাইফকে চেঞ্জ করবে। পাঁচবার, দিনে পাঁচবার করে আপনার জীবন পরিবর্তন হবে, হতেই হবে, বাধ্য হতে।